আজকে মা শুধু রান্না নয়, সাথে করে দিয়ে দিল ব্যাগভর্তি ভালোবাসা। আচ্ছা, মেয়েদের জীবনটা এমন কেন? নিজের মা বাবা ভালোবাসার সকল মানুষকে রেখে চলে যেতে হয় শ্বশুর বাড়ি, যাদেরকে কখনোই চিনতাম না, জানি না, তাদের সাথে সারাটা জীবন পার করে দিতে হয়। সো গাইস, Assalamu alaikum সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাচ্ছি। মা জানে শ্বশুর বাড়িতে গিয়ে যাতে আমাকে আর কষ্ট করে রান্না করে খেতে না হয়, তাই মা সকাল সকাল রান্না করে রাখলো পোলাও, ডিম ভুনা আর হলো গরুর মাংস। আর আমি শ্বশুর বাড়িতে যাওয়ার আগে মা সবকিছুই ভালোভাবে প্যাকেট করে ভরে দিচ্ছিল। আসলে আমার মা তো সবসময় এমনটাই করে। আমি যখন বাবার বাড়িতে থেকে শ্বশুর বাড়িতে যাই তখন যাওয়ার আগে সবকিছু রান্না বাড়া করে আমার জন্য আগে থেকে রেডি করে রাখে, যাতে করে আমি শ্বশুর বাড়িতে যাওয়ার পর আর কষ্ট করে আমাকে রান্না করে খেতে না হয়। আর আমার বড় ছেলে মিষ্টি খেতে খুব ভালোবাসে, তাই আমার ছেলের জন্য আলাদা করে মিষ্টিও দিয়ে দিল। আর আজকে সকালে আমাদের গরুর যতটুকু দুধ হয়েছে সবটুকু দুধই আমার জন্য রেখে দিয়েছে। আজকে আর বাজারে বিক্রি করতে নিয়ে যাবে না। আর আমাদের তো কখনো দুধ কিনে খাওয়ার প্রয়োজনই পড়ে না, কেননা মা যাওয়ার আগে দশ পনেরো কেজি করে দুধ দিয়ে দেয়। এরপর মা আমাদের গাছের দুইটা নারিকেল দিয়ে দিল, সাথে করে তিনটা জাম্বুরাও দিয়ে দিল। মাশাআল্লাহ, তোমরাই দেখো এই ছোট্ট গাছটার মধ্যে কত কত জাম্বুরাই না ধরেছে, যদিও বেশিরভাগ জাম্বুরা গুলো বিক্রি করে ফেলেছে। যাই হোক, এখন আমি সুন্দর করে রেডি হয়ে নিলাম শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য। মনের কোথাও একটু একটু কষ্ট লাগতেছিল, আবার একটুখানি আনন্দও লাগতেছিল। আমি তো আবার মোবাইলটা নিয়ে একটু ঢঙ্গ করতেছিলাম। আর আমার ছোট ভাই ব্যাগগুলোকে রিক্সা পর্যন্ত পৌঁছে দিয়ে গেল। ভাই বোনের এই নীরব ভালোবাসা ভাষায় প্রকাশ করা যায় না, শুধু অনুভবটাই করা যায়। আর রিক্সা মামা তো আমাদের জন্য আগে থেকে এখানে এসে অপেক্ষা করতেছিল। এরপর আমরা রিক্সায় চেপে রওনা দিলাম। পিছনে ফেলে আসা মায়ের হাসি, ভাইয়ের দুষ্টমি। যদিও মা বাবা আমাদের সাথে যাচ্ছিল, কিন্তু আমাদেরকে দিয়ে আবার তারা চলে আসবে। আর এখন আমি ব্যাগ ভর্তি ভালোবাসা নিয়ে শ্বশুর বাড়ির পথে রওনা দিলাম। আমি, আমার মা আর আমার দুই ছেলে পিছনের সাইডে বসেছিলাম, আর আমার বাবা সামনে বসেছিল। আজকে শ্বশুর বাড়িতে চলে যাওয়ার পর আবারও কবে যে মা বাবা ভাইয়ের সাথে দেখা হবে জানি না। অনেক বেশি খারাপ লাগে সবাইকে ছেড়ে থাকতে, তবুও তো চলে যেতে হবে, কি আর করার, তাই না? আর এখন তো এত বেশি ঝড় বৃষ্টি হচ্ছে, তার মধ্যে এই পুকুরটা কেন খালি আমি তো বুঝতেই পারলাম না। নৌকাটা একদম শুকনো জায়গায় পড়ে আছে, কোনো পানি নেই। আর আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার পরটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এত সুন্দর রাস্তা দেখতে দেখতে যাচ্ছিলাম, দেখতে কিন্তু ভালোই লাগতেছিল। আর আমি আমার দুই ছেলেকে জিজ্ঞাসা করতেছিলাম, আচ্ছা তোমরা কি এখন দাদুর বাড়িতে যাচ্ছ? আমার বড় ছেলে বলতেছিল হ্যাঁ, কিন্তু আমার ছোট ছেলে তো মাথা নাড়িয়ে না বলতেছিল, সে নাকি দাদুর বাড়িতে যাবে না। কিছু দূর যাওয়ার পর তো আমার দুই ছেলে ঘুমিয়ে পড়েছে। এই তো দেখো, আমার বড় ছেলে আমার কোলে ঘুমাচ্ছে আর আমার ছোট ছেলে তার নানুর কোলে ঘুমাচ্ছে। আসলে এখনই তো ওদের সুখের সময়, কেননা এখন ওদের কোনো পড়ালেখার চিন্তা নেই, কোনো চিন্তা নেই, ভাবনা নেই। যাই হোক, এখন আমি কথা বলতে বলতে আমার শ্বশুর বাড়ির কাছাকাছি চলে আসলাম। তাই আমার আব্বু আমার ছেলের জন্য এই দোকান থেকে কিছু মজা কিনে নিচ্ছিল। আচ্ছা, আমার মতো কার কার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যেতে মনটা অনেক খারাপ হয়ে যায়।